আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Gaibandha র Fulchori উপজেলায় অবস্থিত, এটাকে বলা হয় Friendship centre. Friendship centre সম্ভবত বেসরকারি কোনো একটা সংস্থা কর্তৃক নির্মিত এক বিশেষ ধরনের ট্রেনিং সেন্টার, যেটি পুরোটাই অবস্থিত হচ্ছে যে আমার এখানে দেখুন ভূমির নিচে, হ্যাঁ, অর্থাৎ আমাদের যে নর্মাল মাটির যে লেভেল তার চেয়ে নিচে আর কি, পুরোটাই নিচে। এবং প্রত্যেকটা প্রকোষ্ঠের অনেকগুলো প্রকোষ্ঠ রয়েছে, প্রত্যেকটা প্রকোষ্ঠের ছাদটা হচ্ছে এরকম সবুজ ঘাস দিয়ে আচ্ছাদিত। হ্যাঁ, এই যে আমি জুম করে দেখাচ্ছি, সবুজ ঘাস দিয়ে আচ্ছাদিত। এইরকম নির্মাণশৈলী আর কোথাও আছে কিনা অবশ্য আমার জানা নেই, আপনাদের জানা থাকলে জানাবেন। যে পুরোটা ভবন সেটি হচ্ছে আমাদের হাঁটার লেভেলের যে মাটি সেখান থেকে নিচে, এবং প্রত্যেকটার ছাদ হচ্ছে বিশেষভাবে তৈরি এই ঘাস দিয়ে, সবুজ ঘাস দিয়ে, এবং এত দারুণ দেখাচ্ছে। এবং আমি যতটুকু শুনলাম সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে এটি বেশ প্রশংসা কুড়িয়েছে এবং অনেকগুলো উপাধিতেও ভূষিত হয়েছে। ধন্যবাদ।